মঞ্চে উপস্থিত আছেন সংগঠনের প্রাক্তনী, প্রাক্তনী মানে আটষট্টি, যেদিন জুলাই এপ্রিল প্রতিষ্ঠা, প্যারিলাল ভাই, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, কমরেড দীনেশ মজুমদার, এই সময়ে আমাদের প্রাক্তনী, আমাদের নেতা, এই অঞ্চলের যুব আন্দোলনের নেতা, পরবর্তীকালে মানুষের রুজি প্রশ্নে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, স্যার উপস্থিত আছেন। সুমিত দা, অলোকেশ দা, আমাদের প্রাক্তনীরা, আরও এক সুমিত দা সহ এখানে অসংখ্য ছাত্র যুব আন্দোলনের প্রাক্তনীরা উপস্থিত আছেন, আমাদের সহযোদ্ধারা আছেন। অনেক যন্ত্রণা নিয়ে ব্রিগেডের সমাবেশ। বামপন্থীদের কাছে ব্রিগেডের সমাবেশ একটা উৎসবের, গোটা রাজ্যের বুকে সাধারণ মানুষকে নিয়ে আগামী দিনের বার্তা। কমরেড বিদ্যুৎ নস্করের হাতে সমস্ত সম্বর্ধনা এক জায়গায় তুলে দিতে হবে। পদযাত্রীদের কাছে আমাদের, আমরা তো জানি এটা পঁয়তাল্লিশ দিন বিদ্যুৎ নস্কর আছেন, যারা দিচ্ছেন তাদেরকে বলে দিই যে বিদ্যুৎ নস্করের হাতে সবটা তুলে দেবে। কমরেড বিদ্যুৎ নস্করের হাতে সবটা তুলে দেবে, ঠিক আছে সূর্য? কিন্তু এবারের ব্রিগেড, এবারের সাত তারিখের সমাবেশ যন্ত্রণা আমাদের পদযাত্রীদের মধ্যে আছে। তেইশ দিন আহমেদাবাদ থেকে হেঁটে বাড়ি ফিরেছে করোনার সময়, কাজ পায়নি পশ্চিমবঙ্গের মাটিতে, বাইরে গেছিলেন কাজ করতে, ফেরত কিসে আসবেন, কিভাবে আসবেন তার কথা কেউ জানত না। তেইশ দিনের মধ্যে তেরো দিন খাবার খেয়েছেন, বাকি দিনগুলো শুধু জল খেয়ে বাড়ি ফিরেছেন। আবার এই পদযাত্রীদের মধ্যেই আছে কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয়, ওখানে কন্ট্রাকচুয়ালে অ্যাসিস্ট্যান্ট ফার্মাতে কাজ করতেন, ফার্মাসিস্টের ওখানে অ্যাসিস্ট্যান্টের। গোটা পশ্চিমবঙ্গে পালাবদলের পরে শুধুমাত্র তৃণমূলের কথায় ওঠেনি বসেনি বলে আর ঝান্ডাটা পাল্টায়নি বলে কাজ থেকে বের করে দিয়েছিল, সেই পদযাত্রীও আজ পঁয়তাল্লিশ দিন ধরে আছে। ওরা আমাকে ভয় দেখিয়ে ওরা ভাবে পেটে লাথি মেরে আমাদেরকে আমাদের আদর্শ থেকে, আমাদের মতাদর্শ থেকে, আমাদের রাজনীতি থেকে সরিয়ে দেবে। কিন্তু ওরা জানে না कि हमें बीज कहते हैं और लाख कोशिश कर लो साहेब हमें मिट्टी में मिलाने की, हमें बीज कहते हैं, आदत है हर बार उग जाने की। আর এতগুলো দিন পরে, বারোটা বছর পরেও আমাদের কমরেড সাদা ঝান্ডা নিয়ে আজ পঁয়তাল্লিশটা দিন শুধুমাত্র নিজের কাজটা ফেরত পাওয়ার জন্য নয়, গোটা রাজ্যের বেকার ছেলে মেয়েদের কাজের জন্য পথ হাঁটছে, লড়ছে। তেইশ দিন পায়ে হেঁটে ফেরত আসা পরিযায়ী শ্রমিক লড়ছে। আবার দুজনেই নিজেদের নাম, নিজেদের পরিচয় না তো মিডিয়া, না তো বাকি কমরেডদের কাছে, না তো আমাদের পরিবারের কাছে দিতে তারা চায়। কারণ তাদের মত হচ্ছে যে আমি শুধু তোমাকে বললাম বলে, এছাড়াও এই গোটা রাজ্যে এই ধরনের অসংখ্য উদাহরণ পাবে যারা এই যন্ত্রণার মধ্যে দিয়ে আছে, সেই যন্ত্রণার সমাবেশ হবে সাত জানুয়ারি। সেই যন্ত্রণার সমাবেশে আপনাদেরকে আসতে হবে। झूठ बोलते हैं इस देश की, इस राज्य की सरकार। বলেন যে স্কুলের বাচ্চাদেরকে নাকি বারো লাখ করে সাইকেল দিচ্ছেন। আর এরকম স্কুল আছে যেখানে সাইকেলের টাকাতেও ঘোটালা আছে, কাটমানি আছে, সিন্ডিকেট আছে। আচ্ছা ছেড়ে দিন, তৃণমূল একটা প্রকল্প বার করবে আর সেখানে চুরি করবে না, তাহলে তো পুজো ঠিক হয়ে শুয়ে যাওয়াটা সহজ হয়ে যাবে। लेकिन हम लोग जो है, जो लोग हम लोग काम करना चाहते हैं, जो लोग हम लोग रोजगार चाहते हैं, सर ऊंचा करके जीना चाहते हैं, আমরা কি চাই? আমরা চাই কল্যাণীর এবং সাইকেল কারখানাটা থেকে আপনি এই সাইকেলটা নিন।
নিজেকে মেরে দিয়ে বিধবা ভাতা নিচ্ছে।
আমরা চাই আসানসোলের স্যান্ডেলের কারখানাটা যেটা বন্ধ করে দিয়েছিলেন, সেই কারখানাটা খুলে সেখান থেকে বছরে বারো লাখ কারখানা নিন, সাইকেল নিন। পারবেন না? কেন? তাহলে ভাইপোর একশো কোটি টাকা করে চাটার প্লেনে চাপা হবে না, আর ভুড়ি ভুড়ি জঙ্গল থেকে পাহাড় পর্যন্ত মিথ্যা কথা বলা হবে না। নদিয়ার কল্যাণী থেকে করিমপুর, গোটা রাজ্যের ছাত্র ছাত্রী, গোটা রাজ্যের কর্মপ্রার্থী, গোটা রাজ্যের সাধারণ মানুষ, অফিসার, চাকরিজীবীরা কল্যাণীতে আছে। কি করে এলো? বিধানচন্দ্র রায় দুর্গাপুরও তৈরি করেছিলেন, কল্যাণীও তৈরি করেছিলেন। বাংলাদেশ সরকার এগিয়ে নিয়ে গেছিলেন একটার পর একটা জায়গায়, কলকারখানা, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ और लाश गिराकर ममता बनर्जी का सरकार सिर्फ কল্যাণী में একশোটার বেশি ছোট বড় কারখানা বন্ধ করে দিয়েছে। বাচ্চাদেরকে স্কুল ড্রেস দেওয়া হচ্ছে, কোনো বৈরিতা আছে আমাদের? না। কিন্তু আমাদের প্রশ্ন ওইখানে যে কোথায় কাটমানি খেয়ে ড্রেসগুলো নিয়ে আসছেন। নদিয়াতে যে মফতলালের শুটিং স্যাটিং ছিল, যদি সেখান থেকে নিতেন, অন্তত পক্ষে আমার রাজ্যের ছেলেগুলো বাইরের রাজ্যে কাজ করতে যেত না, এখানে কাজ করে আপনার স্কুলে আমার স্কুলের বাচ্চাদেরকে এখানেই জামা কাপড়টা তৈরি করে দিত। मांग अगर नाजायज है तो छोड़ दीजिए। और चार घंटे इंतजार करने के बाद जब आप लोग ये सुनने के लिए यहाँ पर उपस्थित है कि কেন ইনসাফ, কেন প্রতিটা দিন এই গোটা রাজ্যের বুকে, গোটা দেশের বুকে যারা শিক্ষাকে, যারা সংস্কৃতিকে, যারা কাজের পরিবেশকে ধ্বংস করেছে, তারা বহাল তবিয়তে একক সংখ্যাগরিষ্ঠতার অহংকারে বুক বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই যে রাস্তাটা আইন তৈরি করে, সংবিধান তৈরি করে, ট্যাক্স দিয়ে, জনপ্রতিনিধি পাঠিয়ে গোটা দেশটাকে, গোটা রাজ্যটাকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছে, সেই রাস্তাতেই যদি গরিব মানুষকে পিষে মেরে ফেলা হয় तो रास्ते का हक बनता है उसी रास्ते में आपको उतार कर ये कानून बदलने का, ये सिस्टम बदलने का। और रास्ता किसी का बाप का नहीं होता है, মানুষ চাইলে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করবে। পঁয়তাল্লিশ দিন পর নদিয়াতে তৃণমূলের কিছু দালাল পুলিশ আছে, তারা আমাদেরকে গালিগালাজ করলো। আমরা বললাম, দিদিমণি যতই কলকাতাতে রবীন্দ্রসঙ্গীত শোনান, তৃণমূলের দালাল আর তৃণমূলের বিবেক কখনো জাগ্রত করে তাকে কখনো পুষ্পবৃষ্টি মুখ দিয়ে করাতে পারবে না। আর আমাদের তার দায়ও নয় যে যা আপনি রবীন্দ্রসঙ্গীত রাস্তায় শোনাচ্ছেন, পুলিশ আর তৃণমূলের দালালরাও সেই রবীন্দ্রসঙ্গীত গাইবে না, আমাদের কোনো দায় নেই। কিন্তু আমাদের দায় বোধ সেই জায়গায় জাগে, জাগে সেই জায়গায়।
যখন একটি রাজনৈতিক বিপ্লবী যুব সংগঠন ইনসাফের দাবিতে রাস্তায় নেমেছে, তখন পুলিশ এসে নিজে অ্যাস্ট্রোলজার হয়ে বলছে, তোরা ক্ষমতায় আসবি না, কে ক্ষমতায় আসবে না, কাকে স্যালুট করতে হবে না কাকে স্যালুট করতে হবে না। গণধোলাই বোঝে? গণধোলাই যদি না বোঝে তাহলে শ্রীলঙ্কার কিছু ভিডিও ক্লিপ এখনো মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, দেখে নিন। পাবলিকের মার একটা মাটিতে পড়ে না, ল্যাম্পপোস্টে বেঁধে পেটাবে। সেদিন কিন্তু এই ইনসাফ যাত্রীরা গণতন্ত্রের পক্ষে আপনাদের পাশেও দাঁড়াবে। অতই যদি ভয় হয় তাহলে বাহাদুরি করতে আসার প্রয়োজন নেই। বলুন, বলে আমি জানি না কোন পুলিশ এসেছে, ঠিকই তো বলেছে। ছিচকে চোর, মদ মাতাল, রেপিস্ট সব এসে তো ঢুকেছে তৃণমূলের পার্টি অফিস, যেটাকে আজকে থানা বলে পুলিশে। সেখানে কি কাজ হয়? সেখানে ভাগ বাটোয়ারা হয়, বকরা, মানুষের অধিকারকে দাবিয়ে দেওয়ার জন্য কাজ হয় সেখানে। কি করবে তারা? আমরা বললাম যে তাহলে আপনি বলে দিন কে ছিল ওখানে ডিএসপি ট্রাফিক। বলছে ডিএসপি ট্রাফিকের নাম জানি না। বলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। সেই দলের যারা পুলিশ প্রশাসন পরিচালনা করছে তারা ডিএসপি ট্রাফিকের নাম জানে না। তাহলে কি পুলিশের পোশাক আর তিনটে স্টার ভাড়া পাওয়া যাচ্ছে? গোটা এনএইচ থার্টি ফোর জুড়ে ট্রাকগুলোর থেকে টাকা তোলা আদায় করার জন্য। একবার বলেছে, একবার কমরেডরা রাস্তায় বসে গেছে, ডিএসপি ট্রাফিক দীপক অধিকারীর নাম ওয়েবসাইট থেকে বাদ দিয়ে দিয়েছে, আর পাওয়া যাচ্ছে না এখন ওয়েবসাইটে। তাহলে দম নেই তো বলতে আসার কি দরকার? তাই সরকারি কর্মচারীরা শুধু পুলিশ নয়, পুলিশ, বিডিও, এসপি, ডিএম যে যেখানে আছে, তৃণমূলের কোন চুরির আঁচল কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না। জেল কিন্তু খাটতে হচ্ছে সবাইকে, আপনাকেও জেল খাটতে হবে। আর জেল খেটে বিশ বছর পর যখন আসবেন, বাটিহাটের কল্যাণীর মাথার মোড়ে আপনাকেও বসতে হবে, আর জনগণ আপনার বাটিতে থুতু ফেলে দিবে, সেদিনের জন্য তৈরি থাকতে হবে। গোটা নদিয়া জুড়ে শিক্ষার, সম্প্রীতির, উদ্বাস্তু আন্দোলনে মানুষে মানুষে প্রেম সম্প্রীতিকে রাখার জন্য যে নদিয়ার মাটি চিরকালের জন্য বিখ্যাত, সেই নদিয়ার মাটিতে भाजपा का पार्टी बोलते हैं कि दो हज़ार ग्यारह के बाद নদিয়াতে গণতন্ত্র এসেছে, তাই এখানে আরএসএস এর ক্যাম্প ওরা চালাতে পারছে। আর আরএসএস এর ক্যাম্পে সংবিধানকে বাদ দিয়ে, তেরঙ্গাকে বাদ দিয়ে মনুসংহিতা আর অস্ত্র চালনা শেখানো হচ্ছে। কল্যাণী বেঁচে যাবে তো? ভদ্রলোকেরা বেঁচে যাবে? অফিসাররা বেঁচে যাবে? মহুয়া মৈত্রের সাংসদ পদ বাতিল হয়ে গেল কেন? আদানিদের বিরুদ্ধে বলেছে। খুব ভালো কথা। দিদিমণির সঙ্গে যখন আদানি পীড়িত হচ্ছে তখন তো আপনার মুখে কোনো কথা ছিল না। তাহলে নিজের বেলায় একই সাথে, পরের বেলায় আপনাদের দাঁত কপাটি লেগেই যাচ্ছে নাকি? বামেরা ছিল একসময় উদ্বাস্তুদেরকে জমি দিয়ে এই রাজ্যের, এই দেশের বাসিন্দা করে থিতু করেছিল। আজকে তৃণমূলের পার্টিটা বিএলআরওর অফিসে, এসডিএলআরওর অফিসে জমির চরিত্র, তার নাম, তার মালিক, তার খাস না বাদী, সব কিছু চেঞ্জ করে দিয়ে আবার মানুষকে ভিটে মাটি ছাড়া করছে। और भाजपा का पार्टी एनआरसी, सीएए और एनपीआर का डर दिखाते हैं। তাহলে একদল যারা ভরসা যোগায়, একদল যারা মানুষকে তার পায়ের নিচে জমি শক্ত করে, শিক্ষার প্রতি আগ্রহ বাড়ায়, চাকরির প্রতি মানুষের আস্থা জন্মায়, আর একদল আছে যারা ভিটে মাটি বিচ্ছিন্ন করে দেয়, চাকরির প্রতি আস্থা কমায়, শিক্ষার প্রতি অনাগ্রহ তৈরি করে, আর স্কুল বন্ধ করে দিয়ে নতুন করে মদের দোকান খুলে দেয়। সিদ্ধান্ত আপনাদেরকে নিতেই হবে। ইনসাফ কার জন্য? আমার জন্য। আমি এই পশ্চিমবঙ্গের একজন ভোটার, একজন নাগরিক, বাম রাজনীতির এক কর্মী, মীনাক্ষী মুখার্জি আমার নাম, আমার ইনসাফ চাই। আমার রাজ্যে, আমার দেশে, আমার পাড়ায়, আমার বুথে, আমার বিধানসভাতে, আমার এলাকায়, আমার কলেজে যে অন্যায়, যে অবিচার, যে কলকারখানা বন্ধ করে দেওয়া, তার বিরুদ্ধে আমার ইনসাফ চাই। তাই বাম রাজনীতিতে নাম লিখিয়েছি, তাই রাস্তায় আছি। আপনি ঠিক করুন, আপনারা ইনসাফ চাইছেন, আপনি ঠিক করুন। হাঁসখালির জন্য আপনি ইনসাফ চাইছেন কিনা আপনি ঠিক করুন। মানিক ভট্টাচার্য এমএলএ, সে যতগুলো চাকরি বিক্রি করলো তাতে আপনার পরিবারের আর গোটা পশ্চিমবঙ্গের গরিব বাড়ির ছেলেপুলেদের ক্ষতি হলো কিনা আপনি ইনসাফ চাইবেন কিনা, আপনি ঠিক করুন। এই নদিয়ার মাটিতে যারা এনআরসির নামে ভয় দেখালো তাদের বিরুদ্ধে ইনসাফ চাইবেন কিনা আপনি ঠিক করুন। কল্যাণীতে ঘরে বসে আছেন, ইলেকটোরাল বন্ডের নামে যে তৃণমূলকে পাঁচশো সাতাশ কোটি টাকা আম্বানি আদানি কর্পোরেটরা দিল, কি কারণে দিল? যে সরকারটা একটা আলপিনের কারখানা তৈরি করতে পারে না, তাকে এত টাকা ইলেকটোরাল বন্ডের নামে দেওয়ার প্রয়োজনীয়তা কেন পড়ল? जब नदिया को, जब कल्याणी को, जब देश को, जब राज्य को गिरवी रखकर कुर्सी का सौदा किया जाता है, তখন আম্বানি আদানি কর্পোরেটরা সরকারকে পাঁচশো সাতাশ কোটি টাকা দেয় আর মানুষকে বেচে দেয়, আর মানুষের শরীরকে সত্তার মজুদাগারে আজকের পশ্চিমবঙ্গে পরিণত করতে চাইছে। ইনসাফ চাইবেন কিনা আপনি ঠিক করুন, আপনি ঠিক করুন। ব্রিগেডের মাঠে ইনসাফের দাবিতে আপনি আসবেন কিনা। আমরা কল্যাণের জন্য সাত তারিখ দুপুর বারোটায় অধীর আগ্রহে আপনাদের গণতন্ত্র প্রিয়, আপনাদের শুভবুদ্ধি, আপনাদের চেতনার উপরে ভরসা করে আপনাদের অপেক্ষায় থাকবো। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।